ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সব প্রেমিক প্রেমিকারা বিভিন্ন জায়গায় আনন্দ উৎসব করবে। আমরা চাচ্ছি দেশে একটা গন্ডগোল করা, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, যাতে সারা দেশে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। আর
হে আল্লাহ, আমাদেরকে সবসময় এভাবে যেন খাওয়ার তৌফিক দান করুন।
আমিন।
আমরা যেন সবসময় ফ্রি খাইতে পারি।
আমিন।
আমাদের যেন পকেটেতে টাকা না লাগে।
আমিন।
হে আল্লাহ, দুই হাজার তেইশ।
ভালো একটা বন্ধু পেলে প্রেম করার কি দরকার? প্রেম তো সব সময় কাঁদায় আর বন্ধুত্ব সব সময় হাসায়। I love you friends, I really really love you.
কিছু কিছু মানুষ আছে যারা আপনাকে ছেড়েও যাবে না, আবার ধরেও রাখবে না। ছেড়ে যেতে চাইলে এমন কিছু করবে যাতে আপনি থেকে যান, আবার থেকে গেলে আপনার কাছেও থাকবে না। এই যে ছেড়ে যাওয়া আর থেকে যাওয়ার মাঝামাঝি ঝুলে থাকার ব্যাপারটা সত্যিই খারাপ। আপনি জানেন না ভবিষ্যতে কি হবে। আপনি মানুষটাকে কিছু বলতেও পারবেন না, কারণ তার প্রতি যে আপনার বড্ড বেশি মায়া, সেই মায়া কাটিয়ে ওঠানো যায় না। আপনার সবকিছু ঠিকঠাকই চলবে, কিন্তু আপনি জানেন আপনি ভালো নেই। মানসিক অশান্তি আপনাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। আপনি চাইলেও এই কথা কাউকে বলতে পারবেন না। যার জন্য আপনার এই অবস্থা তাকেও আপনি বলতে পারবেন না। তাই শুধুমাত্র দীর্ঘ নিঃশ্বাস ফেলা ছাড়া আর কিছু করার থাকে না, কারণ এই সম্পর্কে আপনার যে মায়াটা বেশি।